আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে পার্পেল কালার, তিরিশ ইঞ্চি বউ দোলনা ডেকোরেশন সহ পার্পেল কালার আজকে দেখাবো। এটার বিশেষ অনুযায়ী এটা একটু পিসটা একটু দেখাই, খুবই সুন্দর। এই দেখেন, এটা মশারি দিয়ে সরাই দিছি, খুবই সুন্দর। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা, এক ইঞ্চিও টানলে বলবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতার তৈরি। দেখাই আমি টাইনে একটু দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন সুতা দিয়ে তৈরি। আর এগুলো সম্পূর্ণ নিজেদের কারখানায় তৈরি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা। আর এটার সাথে থাকবে এই ডেকোরেশনের সহ, এটার সাথে থাকবে হলো দুইটা সাইড পিলো, একটা মাথার পিলো, আর এর বসার জন্য একটা কুসুম, আর এই ফুল মশারি, এটা হলো ফুল ডেকোরেশন, ফুল ডেকোরেশন সহ নিতে পারবেন। তিরিশ ইঞ্চি বউ দোলনা। আর এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থানে বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার ওয়েট ক্যাপাসিটির কথা কি বলবো, ওয়েট ক্যাপাসিটি নিবে আড়াইশো কেজি, আড়াইশো কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে। ছোট বড় যে কোনো বয়সের মানুষ বসতে পারবে। যারা আমাদের দোকানে আসবেন, দোকানে এসে যারা নিতে চান, দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six নম্বর দোকান, পিছনে লিফটের সাথে। তো ভিউয়ার্স, যারা আমাদের দোকান আসতে চান তারা দোকান আসতে পারবেন, আর যারা আমাদের ওয়ান ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো রানিং আছে। আর এটার বারো তেরোটা কালার আছে, আমি একটু আপনাকে কালারগুলো দেখাই। এই দেখেন, এই কালারগুলো খুবই, এই এইগুলো কালার আছে আমাদের কাছে, নতুন স্টক আছে। তারপর দেখাই, এই দেখেন, এই কালারগুলো সম্পূর্ণ অনেক কালার আছে, বারো তেরোটা কালার আছে। যে যে কালার চান নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো আপনাকে দেখাতে পারবো, আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।